আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটি চমৎকার অ্যাপস নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, যেটা আপনাকে খুবই অবাক করে দিবে। আমরা পূর্বে একটা ভিডিও করেছিলাম, যেটা হচ্ছে আপনার ফোনটিকে কিভাবে আপনার কম্পিউটার স্টাইলে ইউজ করতে পারেন। সো আজকের ভিডিওটি সেটার আরেকটু আপডেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে আমরা পূর্বের যে অ্যাপসটি দেখেছিলাম সেটা তেমন একটা ভালো কাজ করে নাই, বা এটার মধ্যে চাইনিজ কিছু লেখা ছিল বা এটার মধ্যে কিছু ফল্ট ছিল। বা আজকের যে অ্যাপসটি, এটা আপনাকে সম্পূর্ণ কম্পিউটারের মতো করে ইউজ করতে সাহায্য করবে। আপনার মোবাইলটি খুবই চমৎকার দেখাবে। সো চলুন আমরা দেখে আসি অ্যাপসটি কেমন। বন্ধুরা, চলুন তাহলে আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার স্ক্রিনে আছে যে Andromium os, ব্র্যাকেটে আছে বিটা, ঠিক আছে। সো Andromium os beta যেটা আছে সেটা আপনারা একটু সার্চ করে নেবেন লিখে। ভিডিওটি দেখার সময় আপনি ভালো করে নামটি দেখে নেবেন, ঠিক আছে। তারপর আমরা এটা ইনস্টল করব। ইনস্টল করার পর অফকোর্স অ্যাকসেপ্ট তো করতেই হবে। সো অ্যাকসেপ্ট করার পর আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর নর্মালি যেসব অ্যাক্সেস আপনার কাছে চাইবে, এটা কিন্তু একটা অপারেটিং মানে অপারেটিং সরি এটা একটা অপারেটিং সিস্টেম হবে ভবিষ্যতে। সো এটা জাস্ট একটা বেসিক ধারণা দিয়েছে এই মুহূর্তে। সো যাই হোক, এটাকে আমরা ওকে করে দিব। ওকে করার পর দেখুন আমরা এখানে যে অপশনগুলি ফিরে আসবে, এই যে উপরে লেখা আছে ইউজেস ডেটা অ্যাক্সেস, এটাকে কিন্তু ইউজেস ডেটা অ্যাক্সেস করার পারমিশন আপনাকে দিতে হবে। সো এটা আমরা অন করে দিলাম। অন করে একটু ব্যাক গেলাম। এখন দেখা যাচ্ছে যে নোটিফিকেশান অ্যাক্সেস। সো আবার এটাকে অন করলাম। অন করে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ওএস Andromium os। So এটাকে আমরা অন করে দিব, ওকে করে দিব। সো that's it, আপনার অ্যাপসটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আর বেশি কোনো কাজ নেই। সো আপনি ফ্রন্ট স্টাইলগুলি যদি একটু বড় আকারে দেখতে চান, I think এটা আপনার জন্য ভালো হবে যদি এক্সট্রা লার্জ করেন। তাহলে যেহেতু আমাদের মোবাইলের স্ক্রিনটা ছোট, সো I hope এটা ভালো কাজ করবে। তো যাই হোক, এগুলি সব কিছু করে আমরা যখন এর বাইরে কিন্তু আর কোনো সেটিংস নেই এটার, ঠিক আছে। এটা অলরেডি খুবই হালকা একটা অ্যাপ, বাট কাজ করে খুবই দুর্দান্ত। সো যাই হোক, আমরা এখন ওকে করে দিব। ওকে করার পর অ্যাপসটি রেডি আছে, বাট জাস্ট একটা ক্লিকের অপেক্ষায় আছে, যেটা হচ্ছে আপনার নোটিফিকেশান বার স্লাইড করে নিচে নামিয়ে নিন। নিচে নামানোর পর এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাপসটি, ঠিক আছে, Andromium OS beta যেটা দেখতে পাচ্ছেন, click to manually launch, ঠিক আছে। সো এটা যখন ক্লিক টু ম্যানুয়ালি লঞ্চ করবেন, দেখুন আপনার কাজ হয়ে গেছে। আপনার ফোনটি এখন সম্পূর্ণ উইন্ডোজ আকারে আসছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ট্রাশ can আছে, তারপর ব্রাউজার আছে, তারপর ফাইল এক্সপ্লোরার আছে। সো আমরা প্রথমে মিউজিক প্লেয়ারটা দিয়ে শুরু করতে চাই, ঠিক আছে। সরি, স্টার্ট বাটনটা প্রথমে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন স্টার্ট বাটন। সো স্টার্ট বাটনটা যখন দেখতে পাচ্ছেন, স্টার্ট করার পর এখানে আনটেস্টেড অ্যাপস, এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার মোবাইলের প্রত্যেকটি অ্যাপস কিন্তু আপনাকে এখানে শো করবে, কোনো অ্যাপসই বাকি থাকবে না। এখানে প্রত্যেকটি অ্যাপস আপনার শো করবে, লাইক অল প্রোগ্রামের মতো কম্পিউটারের। সাপোর্টেড অ্যাপস, গুগল ক্রোম, যেসব বেসিক্স অ্যাপগুলি, লাইক আমাদের স্পেশাল অ্যাপস যেগুলি থাকে মোবাইলের মধ্যে সেগুলি। So Andromium apps, browser, file explorer, এগুলি হচ্ছে অ্যান্ড্রোনিয়ামের মানে নিজস্ব ব্রাউজার, নিজস্ব ফাইল এক্সপ্লোরার, এগুলি। সো যাই হোক, এখন আমরা মিউজিক প্লেটাকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করতে হবে, মেক শিওর যে এর জন্য লাইক কম্পিউটারের মতো করে। সো একটা মিউজিক ফাইল আমরা সিলেক্ট করি, দেখেন আপনি এটা কীভাবে কাজ করে, ঠিক আছে। মিউজিক, সো যে কোনো একটা মিউজিক আমরা দেখাতে পারি এখন। ওকে করলাম। তো আমরা এটা প্লে করবো না, because আমরা এসব করে আপনাদের সময় অবশ্যই নষ্ট করতে চাই না। সো এখন দেখেন এখানে কিন্তু উইন্ডোজের মতো ক্রস আছে, আপনি এখানে ক্রস করবেন, অলরেডি চলে যাবে। ক্যালকুলেটরটা দেখতে পারেন, ক্যালকুলেটরটা সেই আপনার কি বলে কম্পিউটার মতো করে কাজ করতেছে। সো I hope. তারপর যেটা মেইন জিনিস সেটা হচ্ছে যে ব্রাউজারটা খুলে দেখেন যে এটা কেমন কাজ করে। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ আপনার ক্রোম বা ব্রাউজার যেটা বা কম্পিউটারের যেসব ব্রাউজার আপনার যেভাবে কাজ করে ঠিক একই রকম ব্রাউজারটা কাজ করবে। সো এখানে ম্যাক্সিমাইজ মিনিমাইজ করতে পারবেন, ক্রস করে চলে যেতে পারবেন। এটা আমার কাছে খুবই সুন্দর লাগার মতো একটা অ্যাপস, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। I hope অ্যাপটি আপনারা অনেক এনজয় করবেন। আর যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমরা আশা করি আপনার মোবাইল টিউটোরিয়ালের মাধ্যম হিসেবে আপনারা সবসময় ইউটিউব বাংলাকে বেছে নেবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।